আসসালামু আলাইকুম। YouTube channel RS shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন 2। তো আজকে দেখাবো নতুন মডেলের ঝুমকা সিস্টেম লেডিস কেডস 3 ইঞ্চি হিলের মধ্যে। তো এগুলো সম্পূর্ণ সফটের মধ্যে এবং কেউ ওয়াশেবল পণ্য। এগুলো বিভিন্ন কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং পিঙ্ক, তিনটা কালার হয়। তো এখন আছে আমার কাছে পিঙ্ক, হোয়াইট দুইটা কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যখন যে প্রাইস থাকে সে তখন সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যে পণ্যটা পছন্দ হবে, যে মডেলটা পছন্দ হবে অবশ্যই ওইটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে। তাহলে আপনার ওখান থেকে ইমো আছে, আমার ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01931797149, 01931797149। এই নাম্বারে কুরিয়ার আছে, যারা মানে এই নাম্বারে বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো আছে। তো যারা যোগাযোগ করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই একটা সাদা পণ্য লাভ মডেলের, এটা খুব সম্পূর্ণ চাহিদা সম্পন্ন। তো এই পণ্যগুলো যারা নিতে চান তারাও যোগাযোগ করেন। এটা দুইটা কালার, পিঙ্ক কালার আর ব্ল্যাক, তিনটা কালার। এটা ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। তো এটা হচ্ছে সাদা, সাদাটা বর্তমানে অনেক চাহিদা সম্পন্ন, অনেকে সাদা পণ্য চাচ্ছে। তো যারা অর্ডার করতে চান এই সাদা পণ্যটা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া এটার আর দুইটা কালার আছে, পিঙ্ক কালার, ব্ল্যাক কালার। তো এখানে আমি দেখাবো পিঙ্ক কালারটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এই ঝুমকা সিস্টেমের এর আগে কিন্তু আমি অনেক পণ্য সেল করছি এই টাইপের। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝুমকা আসে, তো আমি সবসময় দেওয়ার চেষ্টা করি আপডেট পণ্যগুলো। এই ঝুমকাগুলো খোলা যাবে। আর এটা দুইটা কালার, দুইটা কালার, দুইটা কালার সুন্দর, সফটের মধ্যে ওয়াশেবল, লাভ মডেল। আর আগেরটা ছিল আপনার পুতুল মডেল, দুইটা মডেলই অনেক সুন্দর। 3 ইঞ্চি হিলের মধ্যে বুরকার সাথে পরা যাবে এবং কি ওয়াশেবল, খুবই সফটের মধ্যে এই পণ্যগুলা যারা নিতে চান। তো এটা প্যাটার্ন প্লাস কাপড় কন্ট্রাস্ট ওয়াশেবল পণ্য, ঠিক আছে। এগুলো চাইনিজ পণ্য, খুবই ভালো মানের, নিতে পারেন। এগুলো হচ্ছে চাইনিজ পণ্য, খুবই ভালো মানের, নিতে পারেন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, আমি বারবার বলছি যে এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর অবশ্যই আপনাদের কী টাইপের পণ্য লাগবে অবশ্যই আমার কমেন্টে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে পারেন যে কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো এই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।